আসসালাম আবারও চলে এসেছি আপনাদের জন্য সবচেয়ে ডিপ সেই কালারটা এম্ব্রয়ারি রয়েছে এখানে স্টোন পেয়ে যাবেন এবং অল ওভার বডি কিন্তু এখানে ছোট ছোট করা রয়েছে ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালার আপডেট দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক ব্ল্যাকটাও রয়েছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস অল ওভার বডি থেকে শুরু করে প্রত্যেকটা পোশনে কিন্তু এম্বয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন যেগুলো পার্মানেন্ট ভাবে বসানো ফেব্রিক্স সাথে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট খেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইট কালেকশনে তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট শেওলা কালারটা দেখিয়ে পাচ্ছেন ডিপ শেওলা কালার খুবই চমৎকার আর অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এবং এখানে ফ্রন্ট কিন্তু পেয়ে যাবেন পারমানেন্ট ভাবে সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার এটা লাইট পিচ কালারটা পিচ কালারটাও কিন্তু সেম ডিটেলস দেখতে পাচ্ছেন ঘের পোষণ এমব্রয়ডারি রয়েছে বডিতে এমব্রয়ডারি এবং এখানে স্লিপ থেকে শুরু করে প্রত্যেকটা এমব্রয়ডারি পেয়ে যাবে জাফরান এর সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকা দেখা হচ্ছে ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা নতুন আপডেট নিয়ে আপনারা যারা ঈদের আগে প্রোডাক্ট পার্চেস করতে চান পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আপডেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম